সম্ভব? মশা বাংলাদেশে আছে না নাই? অবশ্য বগুড়াতে মশা কম, বগুড়ার মশা খুব ভদ্র। আমি দেখলাম একটু যদি কই যে মশা আর কামড়াইস না, মশা দেখি যে আর কামড় টামড় দেয় না। কালকে এক জায়গায় আমি ছিলাম বগুড়াতেই, তো দেখলাম যে একটা মশা আছে, তো একটু বললাম মশার একটা আয়াত আছে না নাই? কোন সূরায় বলেন? আরে সূরা কাউসারে বুঝি মশার আয়াত, তাও তো বলছে, চেষ্টা করছে। সূরা বাকারা, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। এই আয়াতটা পড়ে একটু তোয়ালিয়া বালায়া দিলাম রুমের ভিতরে, আর দেখলাম সারা রাত মশার কোনো ডিস্টার্ব করে নাই। মানে মশা করার আয়াত কি বুঝা বুঝছে দেখেন। আমাদের দেশের নেতাগুলো মশার চেয়ে খারাপ, এগুলো কোরআনের আয়াত বুঝে না, উল্টা পাল্টা কথা কয়। বাল হুমাদাল, এর চেয়ে নিকৃষ্ট। কার কথা এগুলো কয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মসজিদের অর্ধেক হিন্দুদের জন্য ছেড়ে দিছে, এরা ঢোল তাবলা বাজাইছে।
পাগল,
পাগলের চেয়ে খারাপ। হিন্দু ছিলই না মদিনাতে, মদিনাতে হিন্দু আসবে কোত্থেকে? হিন্দু তো হিন্দুস্তানের, ঠিক কি না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মীয় অধিকার দিয়েছেন, খ্রিস্টানদের ধর্মীয় অধিকার দিয়েছেন, ইহুদিদের দিয়েছেন। মদিনা ছিল ইহুদিদের, কাদের ছিল? ইহুদিদের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে একজন ইহুদি প্রাইভেট সেক্রেটারি রেখেছেন নিজের জন্য, রেখে ওর মাধ্যমে সমস্ত ইহুদিদেরকে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কারণ ইহুদি খ্রিস্টানরা তো নবীদেরকে বিশ্বাস করে, ঠিক কি না? তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম তাদের নবী খ্রিস্টানদের, আর মূসা আলাইহিস সালাম হলো ইহুদিদের নবী। আসলে সব নবী ছিল ইসলামের। কার কথা? লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমরা কোন নবীর মধ্যে কোনো পার্থক্য করি না। কার কথা? সব নবীরা মুসলমান ছিলেন। কি ছিলেন? মুসলমান ছিলেন। সব নবীদের পরিচয় ছিল মুসলমান। আর আমাদেরও পরিচয় কি? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমাদের দেশে সবচেয়ে মজার জিনিস যেটা আমি অনুভব করি, আমাদের দেশে দলমত আছে বিভিন্ন, কিন্তু ইসলামের জন্য সব দলের লোকেরা একসাথে হয়ে যায়। শুধুমাত্র ঢাকা শহরে কিছু কিছু নেতা আছে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, কিন্তু গ্রামে গঞ্জে Islam নিয়ে কোন নেতা কর্মীদের মধ্যে কোনো ঠেলাঠেলি কথা কন না কেন? আবার মসজিদেও নাই, ঠিক না বে ঠিক? মসজিদে একই কাতারে সব দলের লোক আছে না নাই? কেউ কাউকে ঠেলে দেয় না, প্রত্যেকে প্রত্যেককে টেনে টেনে কাছে আনে। আল্লাহর কোরআনের আইন যেখানে আছে শান্তি আছে সেখানে। মসজিদে অল্প সময়ের জন্য যান, এখানে হুকুম চলে কার? এই পনেরো মিনিটে আপনি দেখেন দলমত নির্বিশেষে সবাই একসাথে হয়ে মিলেমিশে দাঁড়ান। এরকম যদি আমরা বাহিরে আল্লাহর আইন মানতাম, বাংলাদেশটা তো জান্নাতের টুকরা হয়ে যেত।
পনেরো মিনিট আইন মানলে এত শান্তি, আর যদি চব্বিশ ঘন্টা মানতাম কত না শান্তি নাজিল হতো। সেজন্য ভূমিকম্পের কোনো কারণ যেন সমাজে না আসে, আমরা এই তিনটা গুনাহ থেকে বেঁচে থাকবো। রাজি আছে? এখন তো আলহামদুলিল্লাহ গান, আপনারা বাজে গান শোনার কোনো দরকার নাই, ভালো সুন্দর ইসলামী সঙ্গীত আছে না নাই? আপনাদের কষ্ট হচ্ছে না? তো ওদিকে তাকাচ্ছেন কেন?
সঙ্গীত শুনবে চাচ্ছে।
ও সঙ্গীত শুনবে চাচ্ছে।
সঙ্গীত শুনবে না।
আমার স্যার তো কবিতার জাহাজ, আমার হুজুর। আমাদের এক ওস্তাদ ছিল, তিনি কেরামাতিয়া আলিয়ার হেড মুহাদ্দিস ছিলেন। তো এত বেশি ফার্সি জানতেন, ফার্সি বায়াত, তিনি নামাজ পড়াইতেন না কখনো। নামাজের সূরা পড়তে গেলেও ফার্সি কবিতা চলে আসতো। তো তিনি নামাজ পড়াইতেন না, কয় আমারে নামাজ পড়াইতে দিস না, আমি পড়াইলে ফার্সি কবিতা কমু আমি। মানে এত বেশি ফার্সি কবিতা তিনি রপ্ত করেছেন। তা আমার বাংলাদেশটা আলহামদুলিল্লাহ অনেক সমৃদ্ধ, বিশেষ করে আমাদের জাতীয় কবি যিনি, চিনেন না আপনারা? কি নাম ছিল ভদ্রলোকের? কি নাম? এত সুন্দর সুন্দর কবিতা লিখেছেন, এত সুন্দর কবিতা মক্কার কবিরাও ভালো উপহার দিতে পারে নাই। যেমন ঈদের দিনকে দিন তিনি লিখেছেন, ও মন রমজানের, বলেন রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, দে মমিন মুর্দা মুসলিমের আজ ভাঙা ইতে নিদ, রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদ গাহে, যে ঈদগাহে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ঈদগাহে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। আলহামদুলিল্লাহ বললেন না? শহীদ হতে রাজি আছেন তো? রাজি আছেন তো? হাত তুলে দেখান আল্লাহকে কারা কারা রাজি আছেন। আল্লাহ কবুল করুন। আরো জোরে বলি আমিন। ঢাল হৃদয়ের তোর তস্তরিতে শিরনি তৌহিদের, ঢাল হৃদয়ের তোর তস্তরিতে শিরনি তৌহিদের, তোর দাওয়াত কবুল করবেন হযরত হায় মনে উমিদ, রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। আজ ভুলে গিয়ে দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে, আজ ভুলে গিয়ে দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল Islam এ মুরিদ। রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। আলহামদুলিল্লাহ বলেন। যেখানে কলম চালিয়েছেন সোনা ফলেছে, যেখানে কলম চালিয়েছেন তার উপরে কেউ লিখতে পারে নাই। প্রেমের কবিতা নজরুলের আছে না নাই? কথা বলেন। আধ রাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোর হে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায় বাতায়ন খুলে দিও। এনেছি আমার শত জনমের প্রেম আখি জলে গাঁথা মালা, ওগো সুদরিকা আজও কি হবে না শেষ তোমার চাওয়ারে পালা। বিদায়ের কবিতা লিখেছেন এত সুন্দর আর কেউ লিখতে পারেন নাই। আমার যাবার সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আবার যখন বিশ্বনবীকে নিয়ে লিখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ
আলাইহি ওয়াসাল্লাম, এলো রে দুনিয়া
হায় সাগর আকাশ বাতাস। কেউ ভাত খায়নি?
জোরে জোরে জোরে, সবাই জোরে জোরে পড়েন, এগুলা শোনার জন্য বসে আছে আপনার।
তাই নাকি?
ওয়াজানা কম করেন তো এগুলি কম,
ওয়াজানা কম করেন?
এগুলি কম।
আমার স্যার তো কবিতা স্যার, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সুন্দর কবিতা তোমার বাচ্চাদেরকে মুখস্থ করাও, তাহলে ভাষা সুন্দর হবে, ভাষার মাধুরী আসবে। আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
সুন্দর কবিতা কার প্রশংসা করে বেশি? আরো জোরে বলেন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত অন্তর, না জানি তাহলে তুমি কত সুন্দর। যে পাখি হারায়, যে পাখি উড়, যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তে পান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন। এগুলো যদি পড়ি সওয়াব না গুনাহ? কার প্রশংসা? আরো জোরে বলেন। যে তারা ছড়ায় আলো আকাশে, বলে সুরভি ঢালে বাতাসে, সেই তারা সেই ফুল যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সে মানুষ সে মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জাতীয় নাতকে পছন্দ করতেন, হামদকে পছন্দ করতেন। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু হুজুরের জন্য কবিতা লিখলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মিম্বার থেকে নেমে হাসান রাদিয়াল্লাহু আনহুকে বসিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাসান রাদিয়াল্লাহু আনহু কবিতা পড়ছেন, নিজের রুমাল ছুঁড়ে হাসান বিন সাবিতের মুখে উড়িয়ে মারলেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা কাউয়ি হাসানি বিতানজিল জিবরাইল, হে আল্লাহ জিবরাইল আমিনকে নাজিল করে তুমি আমার হাসানের শক্তিকে আরো বাড়িয়ে দাও। Islam আছে যেখানে শান্তি আছে সেখানে, Islam নাই যেখানে শান্তি নাই। এ সমস্ত বিভিন্ন ব্যান্ডের যেগুলো অনুষ্ঠান হয় সেগুলোতে গাঁজা আছে না নাই? কথা কন না কেন? গত ফখরুদ্দিন ডাকাত যখন ক্ষমতায় ছিল, ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন দুই ডাকাত, এখন দুটোই পলাইছে বাংলাদেশ থেকে। পলাইবার তো দূরের কথা, বাংলাদেশে ঢুকতেও পারবে না। বাংলাদেশের গরিব মানুষের পয়সা যে সমস্ত ডাকাতের পেটে ঢুকেছে, কেউ বাংলাদেশে ঢুকতে পারবে না, ঠিক কিনা? কারণ বাংলাদেশের লোক কার কাছে হাত তোলে? কার কাছে? রাস্তা ভাঙা হলে কাউকে বিচার দেয় না, রিক্সা যখন ঠাস করে পড়ে কয় আল্লাহ তুই এমপির বিচার করিস, আল্লাহ তুই মন্ত্রীর বিচার করিস, আল্লাহ আমাদের রিজিক যারা নষ্ট করেছে তাদের বিচার তোমার হাতে দিলাম, ঠিক না ঠিক? আল্লাহর বিচার আছে না নাই? এত সূক্ষ্ম বিচার আর কেউ করতে পারে? এক পুরানো এক মন্ত্রীর খবর আমি জানি, তিনি অনেক টাকা কামাই করেছেন। কামাই করার পরে তিনার বিবির হয়েছে বুকে ক্যান্সার, ভর্তি করালেন নিয়ে মাউন্ট এলিজাবেথ হসপিটাল সিঙ্গাপুরে। এক একদিন হসপিটালের বিল এসেছে ষোলো লক্ষ টাকা। কত খাইবি? তিন মাসের হসপিটালের ভাড়া দিয়ে সব শেষ, ঠিক না বেঠিক? এজন্য গরিব যেখানে শান্তি বেশি, গরিবের রোগ কম।
খরচ কম, আবার গরিব খায়ও বেশি, খায়ও পয়সালাদের খাওয়া নাই, কারণ পয়সালারা যাকাত দেয় না, এই জন্য আল্লাহ ভিতরে কলকবজা সব নষ্ট করে দেয়। আর গরিবকে যদি আপনি দুই কেজি গোস্ত দেন, দুই কেজি খায়া কবে আর কয় কেজি আছে আনো। বিশেষ করে যারা ভটভটি রহমতুল্লাহ আলাই ড্রাইভ করে, ভটভটি চিনেন না? ভটভটি নসিমন না, নসিমন রাহেমাহুল্লাহ। এই নসিমনটা বিরাট একটা নেয়ামত, কারণ হলো এই নসিমনের মতো মেশিন জাপানিরা আবিষ্কার করতে পারে নাই। এটা সব দিক থেকে উঠা যায়, সব দিক থেকে নামা যায়। অ্যাক্সিডেন্ট হলে দেখা যায় কেউ নাই, শুধু ওই নসিমনটা পড়ে আছে। আলহামদুলিল্লাহ বলেন। আবার দেখা যায় কারো বাড়িতেও গিয়ে উঠে ব্রেক করে এখানে থামতে থামতে হরণের দরকার হয় না, আসলেই বোঝা যায় একটা কিছু আসছে। যত উঠেন কোনো নিষেধ নাই, কয় শুধু আমাকে একটু দেখতে দিও তাহলেই হবে। দূর থেকে শুধু মানুষ দেখা যায়, কিরে মানুষ আসে কিসে করে? কাছে আসতে শোনা যায় ফটফট ফটফট, আমি হাজির হয়েছি। আল্লাহ এই নসিমনের চালকদের হায়াতকে আল্লাহ দারাজ করে দিন। এত কম পয়সা এরা মানুষকে নিয়ে যায়, পৃথিবীর কোন যানবাহন এত কম খরচে টানে না, ঠিক কিনা? আবার সব জায়গাতে এরা নামতে পারে। এদেরকে দেখলে ট্রাক আলারা হিসাব করে চলে যে সামনে রসিমন রহমতুল্লাহ আলাইহি আসছে। কারণ এরা যখন একা ছাড়ে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, একা যখন ছাড়ে মনে হয় রকেট ছাড়ছে, এমনি করে যে ধরে কাপড়ও থাকে না গায়ে। আলহামদুলিল্লাহ বলেন। আমি মাঝে মধ্যে খুব আনন্দ করি, যেমন গাড়ি যখন দেখি যে নসিমন দূর থেকে ছাড়ছে, আমি আমার ড্রাইভারকে বলি একটু দাঁড়াও, নসিমনটার একটু সযত্নে আমি বিদায় করে দিই, কারণ আমার পাশাপাশি হলে আবার আমার গায়ের উপরে সওয়ার হয়ে যায় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন গরিবদেরকে, কারণ গরিবদের মধ্যে অধিকাংশ কাকে বেশি পছন্দ করে? আরো জোরে বলেন। ঘরে খাবার নাই, একবেলা খাবার আছে, খেয়ে বলে আল্লাহ তোমার উপর সোপর্দ করলাম, আগামী বেলা তুমি আমার খাবার জোগাড় করে দিও। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে বাদী হয়ে কিয়ামতের ময়দানে বিচার দায়ের করবেন। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। প্রথম ব্যক্তি হলো যারা গরিবের অধিকার ঠিক মতো আদায় করে নাই, শ্রমিকের মজুরি ঠিক মতো যারা আদায় করে নাই, এক বুখারীর হাদিস। দ্বিতীয় হলো আল্লাহর নামে কসম করেছে কিন্তু সেই কসম পূরণ করে নাই। তৃতীয় ব্যক্তি হলো স্বাধীন ভূমি স্বাধীন মানুষকে যারা বিক্রি করে দিয়েছে। এই তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে বাদী হয়ে তাদেরকে আসামি বানায়া দিবে। আল্লাহ এই তিনজন থেকে আমাদেরকে হেফাজত করুন। ইদা জুলজিলাতিল আরদু জিলজালা। নিজের ছেলেকে শোনাবেন, আগে কোরআন তেলাওয়াত শোনান। কোরআনের চেয়ে শ্রেষ্ঠ সুর পৃথিবীতে আর একটাও। কোরআন শুনলে ঈমান বাড়িয়ে দেন কে?
ধন্যবাদ দেই আমার প্রিয় কবি নজরুলকে, কোরআনের জন্য তিনি যে সুন্দর লিখেছেন, অর্থাৎ যেখানে তিনি কলম চালিয়েছেন সেটাই শোনা হয়েছে। হিন্দুদের পূজা চলে না এই নজরুলের কবিতা ছাড়া, ঠিক কিনা? যেখানে কলম চালিয়েছেন সোনা ফলেছে। কোরআনের জন্য কি সুন্দর কবিতা তিনি উপহার দিয়েছেন দেখেন। শোনো শোনো ইয়া ইলাহি আমারে মোনাজাত, শোনো আমারে মোনাজাত, মসজিদের ঝাড়ু বরদার হোক আমারে হাত, শোনো আমারে মোনাজাত, যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমার মোনাজাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। বলেন আমিন। ছেলেকে কোরআন শুনতে দিবেন, ছেলে কোরআন শুনবে, ওই কোরআন আপনার আমলনামায় তুলে দিবেন কে? আমি দেখলাম বিমানে আমার পাশে একটা ছোট্ট ছেলে, বারো বছর হবে বয়স, এগারো কি বারো, কানের ভিতরে হেডফোন, এরকম এরকম করতেছে, কারণ ওই ভিতরে লাফাইতেছে তো ও আর থামতে পারতেছে না। তো আমি তার পাশে যে বসলাম সেটাও খবর নাই, চোখ বন্ধ, এরকম এরকম করতেছে। তা আমি একটু ঠেলা দিয়া আমি তার অ্যাটেনশনটা ড্র করতে চাইলাম। তো সে আমার দিকে তাকালো, তাকিয়ে বলল যে হুজুররা এরকম করে না। বিরাট মুফতি তো, ফতুয়া দেবো আমি, ফতুয়া দিতেছে ও। আমি টুপিটা খুলে ফেললাম, আমি বললাম আমি এখন আর হুজুর নাই, দে এবার আমার দে কি শুনোস দে। আবার ইংরেজি বললে সুবিধা হয় বেশি, কারণ ইংরেজি বললে বাংলাদেশের দামও পাওয়া যায় বেশি। তো বাংলা বললাম, দেখি যে বেশি কেয়ার করতেছে না। আমি বলছি, can I share your music please? এখন চোখ বড় করে তাকাইছে, ইয়ে you could, I who has given you this rubbish music? আমি একটু শুনে বললাম তোমার এই মিউজিক দিছে কে? কয় that's my মম, আমার মা দিছে। মা পাশের সিটে বসা, মা আমাকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন যে হুজুর আপনার ক্যাসেট আমি খুব শুনি। আমি বলছি, শুনলে তো আর আপনার ছেলের কানে আপনি এই মিউজিক দিতেন না। আপনি যে আমার ক্যাসেট শুনেন, আমল যে করেন না, এটা হলো তার প্রমাণ। আমার যে কোনো ক্যাসেট শুনলেই তো আপনি আপনার ছেলের কণ্ঠে কোরআন ধরিয়ে দিতেন। এই ছেলেটাকে কেন আপনি এসব ফালতু জিনিস দিলেন?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এই জন্য বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। প্রত্যেকটা শিশু Islam এর উপর জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতা মাতা কাউকে খ্রিস্টান বানায়, কাউকে ইহুদি বানায়, কাউকে অগ্নি উপাসক বানায়। ছোটবেলা থেকেই আপনি যা শিক্ষা দিবেন তাই ছেলে শিখবে, ঠিক না বেঠিক? আমি তাকে বললাম, তোমার এখানে আর কি কি আছে? বলছে, হুজুর গান ছাড়া আর কিছুই নাই, কিন্তু মোবাইলের ভিতরে তিরিশ পারা কোরআন ঢুকানো যায় কিনা? আমার আল্লাহ বলেছেন, যারা আমার কোরআন শুনবে আমি আল্লাহ নিজে তাদের ঈমান বাড়িয়ে দেই। ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার কোন গোলামের উপরে যদি আমার কোরআন তেলাওয়াত হয়, আমি তাদের ঈমান বাড়ায়া দেই, আমি আর আর আমি আল্লাহ নিজে তার বন্ধু হয়ে যাই। আমাদের আসল বন্ধুকে আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ বন্ধু আর কেউ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদে পড়তেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন হাসবুনাল্লাহু, পড়েন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ আমাদের জন্য যথেষ্ট কে? আল্লাহ। আল্লাহ বলছেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, সর্বশ্রেষ্ঠ আমাদের গার্জিয়ান কে? নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, সর্বশ্রেষ্ঠ মুরব্বী, সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী কে? আপনি যখন রাতের বেলায় বুকের ব্যথা উঠে, দুনিয়ার কেউ শুনে না, শুনেন কে? যখন আপনার কোনো কষ্ট হয়, আল্লাহর আগে আর কেউ জানতে পারে না। এজন্য আল্লাহ বলছেন মাইয়ুজিবিল মুত্তারিজা দাআন, কে তোমার কলিজার টলপারে শুনে যখন তুমি ডাকো, তোমার ব্যথা ওঠার আগে আমি আল্লাহর আরশে খবর হয়ে যায়। এই জন্য আমাকে ডাকো, ফাস্তাজাবলি ফাস্তাজিবুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আপনাকে জিজ্ঞেস করা হয় আমার ব্যাপারে, ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, যখন জিজ্ঞেস করা হয় আমার ব্যাপারে আমি কোথায়, এ নবী বলে দেন আমি খুব কাছে। আমরা বললাম কত কাছে? আল্লাহ বলেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ঘাড়ের রগ যেরকম তোমার কাছে, আমি আল্লাহ তার চেয়ে কাছে অবস্থান করতে থাকি। আবার আল্লাহ বলছেন মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরাআন, যে আমার দিকে এক বিঘত আগায়া যায়, আমি আল্লাহ এক গজ তার দিকে দৌড়ে আসি। আমাদের এক বিঘত হলো এতটুকু, আল্লাহর এক গজ কতদূর বলেন তো? আল্লাহর এক গজ কতদূর? আল্লাহ যেখানে কদম মোবারক রাখেন সেটার নাম হলো কুরসি। সেটার নাম কি? কুরসি। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল, আর এই কুরসি রাখতে আকাশও শেষ, জমিনও শেষ। এবার আল্লাহ কত বড়, আকাশটার দৈর্ঘ্য চিন্তা করেন। ছোট্ট ছোট্ট যে তারাগুলো আমরা আকাশে দেখি, আজকের বিজ্ঞান বলছে সবচেয়ে ছোট্ট তারার সাইজ হলো তেরো লক্ষ পৃথিবীর চেয়ে বড়। আবার এই তারাগুলো আকাশে হারিয়ে যায়, যেগুলোতে হারায় ওগুলোর নাম হলো মাওয়াকিউন নুজুম, ব্ল্যাক হোল, কালো গর্ত, কালো গর্ত। দেখবেন তারা এমনি ছুটে, এরপর আর দেখা যায় না। এরকম হাজার হাজার ব্ল্যাক হোল আকাশে আছে, হাজার হাজার তারা খেয়ে যেগুলো হজম করে। এবার চিন্তা করেন একটা আকাশ কত বিশাল। আল্লাহু আকবার। এরকম কয়টা আকাশ? কয়টা? সাতটা পাশাপাশি রাখলেন, সাতটা জমিন পাশাপাশি রাখলে যদ্দূর হবে, আল্লাহর কদম রাখার জায়গা তার চেয়ে অনেক বড়। সে আল্লাহ বলছেন, তুমি আমার দিকে যদি এক বিঘত আসো, আমি এক গজ তোমার দিকে আগায়া যাই। আনা আন্দা জন্নে আবদি বি, আমার গোলাম আমাকে যেমন ধারণা করে আমি গোলামের কাছে তেমন হয়ে ধরা দেই। আপনি যা চাইবেন কবুল করার মালিককে। এই জন্য চাইতে হবে কার কাছে? কেউ ফেরে না খালি হাতে। এই খাজার ভূত যে চাপছে আপনাদের ঘাড়ে, সমস্ত আমলগুলো বরবাদ করে দেওয়ার জন্য মুশরিকেরা এই জাতীয় গানগুলো ছেপেছে। আপনি শিরক করলেন, আমল সব বরবাদ করে দিলেন কে? এই জন্য নামাজ পড়ার আগে বলেন ওমা আনা মিনাল মুশরিকিন, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক, যেখানে শিরক আছে সেটার সাথে আমাদের কোনো সম্পর্ক। কিন্তু নিজেরও জানতে অনেক হুজুর আপনাদেরকে শিরক শিখাইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই জিকিরটা শিরক। সারা কোরআনের কোথাও আল্লাহ রাসূলকে শুধু রাসূল বলে ডাকেন নাই, বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, আলিফ লাম লাগিয়ে দিয়েছেন। আর এত বেয়াদব হয়েছে মানুষ, মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বিশ্বনবীকে ডাকেন নাই, তার চেয়ে নিকৃষ্ট করে মানুষ বিশ্বনবী নামে নাম উচ্চারণ করে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আল্লাহ যতবার বিশ্বনবীকে ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূল, কি বলেছেন? আলিফ লাম দিয়েছেন। ইয়া আইয়ুহান নবী মুদ্দাসসির কয়ে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে বিশ্বনবীকে ডাকতে হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ বলছেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের কারো কণ্ঠ বিশ্বনবীর কণ্ঠের উপরে যেন উঠে না যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মরা মানুষের জন্য স্তম্ভ করা হারাম। কে বলেছেন?
ওটা শয়তানের কাজ, ধারে কাছেও যেও না। আমরা যদি কোনো মাজারের উপরে স্তম্ভ করি তাহলে আল্লাহর কথা উপরে থাকলো না, আমাদের কথা উপরে গেল। কথা বলে ওই মহাস্থানে কেন এত বড় স্তম্ভ করেছো? আমাদের দেশের শহীদদের নামে কেন শহীদ মিনারগুলো বানিয়েছো? আল্লাহ তো নিষেধ করে দিয়েছেন কোরআন শরীফে। মরা মানুষের জন্য দোয়া করতে হবে, ঠিক কিনা? আমার আব্বা মারা গেছে, আমরা দোয়া করব রব্বির হামহুমা, করেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আবার সারা দুনিয়ার মানুষের জন্য দোয়া আছে না নাই? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও আল্লাহ, আমাদের সবাইকে আপনি দুনিয়ার জীবন সুন্দর করে দেন, আখিরাতের জীবন সুন্দর করে দেন, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন।